আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতোই নিয়ে এসেছি আজকের আবহাওয়ার সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আপডেট। আজ 30শে জুন 2025 সোমবার। আজ দেশের আবহাওয়ায় আছে বৃষ্টি আর গরমের মিশ্র এক চিত্র। দেশের একদিকে চলছে দফায় দফায় বৃষ্টি আর অন্যদিকে চলছে রোদের তাপ ও অস্বস্তিকর গরম। সারা দেশের কোন এলাকার আবহাওয়া কেমন থাকবে তা জানতে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আপনার এলাকায় আজ বৃষ্টি নাকি গরম নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিংবা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে বিশেষ করে ঢাকা শহর, নারায়ণগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জে দুপুরের পর থেকেই বৃষ্টির প্রবণতা বাড়বে। দিনের শুরুতে কিছুটা রোদ থাকলেও বিকেলের দিকে মেঘ জমে বৃষ্টি নামতে পারে। অপরদিকে সিলেট বিভাগে আজ সক্রিয় রয়েছে বৃষ্টির প্রভাব। সিলেট সদর, সুনামগঞ্জ ও মৌলভীবাজার ও জকিগঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢলের কারণে নিম্ন অঞ্চলে পানি জমার আশঙ্কা দেখা যাচ্ছে। এরপরে চট্টগ্রাম বিভাগে বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও চট্টগ্রাম শহরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টিও হতে পারে। উপকূলীয় এলাকায় নৌযান চলাচলে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। এরপরে ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ শহর, নেত্রকোনা, জামালপুর ও শেরপুরে দুপুরের পর থেকে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালটা কিছুটা রৌদ্র উজ্জ্বল থাকলেও বিকেলের আবহাওয়া পরিবর্তন ঘটবে। এরপরে রংপুর বিভাগ। রংপুর বিভাগে বিশেষ করে রংপুর শহর, ঠাকুরগাঁও ও লালমনিরহাটে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তা সীমিত আকারে থাকবে। অনেক জায়গায় আবহাওয়া রোদেলা ও গরম থাকতে পারে। রাজশাহী ও খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, যশোর, কুষ্টিয়া ও খুলনা শহরে আজ তীব্র গরম অনুভব হতে পারে। দিনের তাপমাত্রা 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি ও বরিশাল শহরে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি হবে না। তবে দুপুরের পরে দুই একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। তো দর্শক বন্ধুরা, এ ছিল বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া আবহাওয়ার রিপোর্ট।